মনে করেন যে চাকরি করতে হইলে 4 থেকে 5 লক্ষ টাকা ঘুষ দিতে হয়, যার কারণে আমি ঘুষ না দিয়া মনে করেন এই টাকা দিয়ে আমি হাঁসের খামার করছি। করে মনে করেন যে আস্তে আস্তে করতে করতে এখন মনে করেন যে আমার এই ডিমের হাঁস আছে 700, 90% ডিম আছে আর কি। তাহলে মনে করেন যে এদিক থেকে আমি অনেক সফল। হাঁসটা তো নতুন নতুন হাঁসের কিন্তু খাদ্য কম লাগে, খাদ্য কম লাগে মনে করেন যে হাঁসটার দান দিয়ে রাখলি, আর কচুরি পানা আছে পাশেই যে দেখতেছেন যে কচুরি পানা খাইতেছে, খায় খায় আবার ধান খাইতেছে। কিন্তু মনে করেন যে আমি হাঁসের খামার করে মনে করেন যে আমার প্রতি মাসে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা তাকে খরচ বাদে। কিন্তু কেউ যদি করতে চায় এই অরিজিনাল খাকি ক্যাম্পেল দিয়ে করতে হইব, যদি ডিম পাড়ান লাভবানের আশা করে। কিন্তু যদি খাকি ক্যাম্পেল না হয় তাহলে মনে করেন যে কিছু লসের বাগি হইতে হইব। খাকি ক্যাম্পেল ছাড়া মনে করেন যে ডিমের উৎপাদনটা একটু কমই হয়, কিন্তু এই খাকি ক্যাম্পেল হাঁসটা খাবারও কম লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে বিষয়টা হলো, তো উনি 11 বছর ধরে উনি খামার করে এ পর্যন্ত উনি এটার মধ্যে কি সফলতা পেয়েছেন, কি অর্জন করেছেন, এই বিষয়টা আমরা জানবো ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বাজান?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তো বাজান, আপনি কত বছর ধরে এই খামার করতেছেন?
আমি প্রায় 12 বছর যাবৎ করতেছি, কিন্তু আগে আমার বাবা পালন করতো, তার পাশাপাশি আমি পড়ালেখার পাশে সময় দিতাম আগে। কিন্তু এই ইন্টার পাস করার পরে যে করোনার কারণে মনে করেন যে পড়ালেখা বন্ধ করে দিছি। মনে করেন যে চাকরি করতে হইলে 4 থেকে 5 লক্ষ টাকা ঘুষ দিতে হয়, যার কারণে আমি ঘুষ না দিয়া মনে করেন এই টাকা দিয়ে আমি হাঁসের খামার করছি। করে মনে করেন যে আস্তে আস্তে করতে করতে এখন মনে করেন যে আমার এই ডিমের হাঁস আছে 700, 700 হাঁসের মধ্যে মনে করেন যে প্রায় 500 হাঁসে ডিম দিতেছে, 90% ডিম আছে আর কি। তাহলে মনে করেন যে এদিক থেকে আমি অনেক সফল। মনে করেন যে চাকরি করতে হলে টাকা দিতে হইব অনেক অন্যরে, তাহলে এই টাকার কোনো গ্যারেন্টি নাই। কিন্তু আমি যে নিজে করতেছি এই টাকা দিয়ে কিন্তু আমি সফল। মনে করেন যে কারো কাছে হাত পাততে হয় না যে আমার এইগুলা করতে হইব, এইগুলা করতে হইব, অনেকের কাছে সুপারিশ করতে হয় চাকরি নিতে হইলে, কিন্তু আমার কিন্তু এগুলা করা লাগে না।
আচ্ছা বাজান, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লেগেছে, আশা করি দর্শকদেরকেও ভালো লাগবে। তো আপনি ওইখানে যে হাঁসটা আপনি লালন পালন করতেছেন, ওই হাঁসটার জাত কি?
খাকি ক্যাম্পবেল, অরিজিনাল খাকি ক্যাম্পবেল আপনার কাছ থেকে আনা ছিল বাচ্চাটা।
খাকি কেম্বেল। হাঁসটা কোত্থেকে আনছিলেন এটা? দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারি থেকে উনি বাচ্চা এনেছিলেন। কয়শো আনছিলেন বাজান?
750টা বাচ্চা আনছিলাম আর কি।
বর্তমানে কতগুলো আছে?
এখন বর্তমানে যে 700-র উপরে আছে,
700-র উপরে আছে আপনার।
সবটা ডিম এসে গেছে।
এখন ডিম বর্তমানে আজকে কতগুলো ডিম উঠাইছে?
আজকে 530টার মতো ডিম এসেছে আর কি।
তো বাজান, এই যে 530টি ডিম উঠাইলেন, বিক্রয় করবেন কত?
এই মনে করেন যে এবার এসে 15 টাকা পিস পড়বো আর কি। জি জি, 15 টাকা পিস, 14 থেকে 15 টাকা পিসের ভিতরে।
আজকের বাজার হইলো 15 টাকা, তাহলে যদি 600 হয় তাহলে 9000 টাকা, 9000 টাকা।
জি জি
তো 9000 টাকা যে আপনি এখানে ডিম বিক্রয় করলেন, আপনি খরচ হবে কত টাকা আজকে?
জি, সর্বোচ্চ মনে করেন যে আমার 2000 টাকার মতো খরচ যাবো আর কি।
মানে 9000 টাকা আপনি ডিম বিক্রয় হবে আর খরচ হবে, এটা কেমনে হইলো বাজান আমার একটু বোঝান।
জি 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 জি, সর্বোচ্চ 2000 টাকা আজকের খরচ। কেমনে মনে করেন যে এখন মনে করেন যে এই হাঁসটা তো নতুন নতুন হাঁসের কিন্তু খাদ্য কম লাগে, খাদ্য কম লাগে মনে করেন যে হাঁসটা দান দিয়ে রাখলি, আর কচুরি পানা আছে পাশেই যে দেখতেছেন যে কচুরি পানা খাইতেছে, খায় খায় আবার দান খাইতেছে।
শুধু কি দানই দিচ্ছেন আর কিছু দিচ্ছেন?
না, এখন মনে করেন যে হালকা এই যে এই ব্রয়লার ফিটটা আছে না, হালকা পাতলা দিয়ে রাখলে হইতেছে, কারণ হাঁসটা তো নতুন, খাবার কম দিলে মনে করেন এইগুলো ধান খাই ডিম দেয় বেশি নতুন হাঁসটা। জি জি,
আজকে যে খাবারটা একটু হিসাব দেন বাজান, যে আপনি লেয়ার ফিড আজকে কতটুকু দিচ্ছেন?
লেয়ার ফিট মনে করেন যে এই 700 হাঁসের সর্বোচ্চ 20 কেজি, 20 কেজি।
লেয়ার ফিড দিচ্ছেন 20 কেজি, আর
আর ধান মনে করেন সর্বোচ্চ 50 কেজি এই 700 হাঁসের, 40 থেকে 50 কেজির ভিতরে লাগে আর কি, এর উপরে লাগে না।
দান হলো 50 কেজি। হ্যাঁ, ধরুন দান হচ্ছে আপনার 50 কেজি, তো 50 কেজিটা যদি আমরা পূরণ করি তাহলে হচ্ছে
জি না না, এখন তো 850 টাকা মন দাম।
এখন কি 850?
জি জি, 850 টাকা মন
আচ্ছা আচ্ছা, তাহলে কত পড়তেছে কেজি?
কেজি পড়তেছে, প্রায় 20 টাকার উপরে পড়ে আর কি।
850 হইলে তো ধরুন আপনি 50 কেজি দান দিচ্ছেন, 50 কেজি পূরণ 20, তাহলে 1000 টাকা দান ফিট, হাঁস তো এখানে 700।
জি জি, 1000 টাকা দান লাগে আর কি, আর 1000 টাকার এই যে ফিট, তাই এতেই চলে। জি জি, একেবারেই চলতেছে।
তো এই খাবারে কি হচ্ছে? আর কি খাবার খাইতেছে?
বাড়তি যে নদীতে কচুরি পানা আছে এগুলা এই যে মনে করেন যে কচুরি পানা খাই চলতেছে আর কি।
সারাদিন কি এইভাবেই থাকবে না ছাড়বেন?
জি, এই মনে করেন যে দুপুর টাইমে একবার ছাড়ি, মনে করেন যে গোসল টোসল করে আবার ঢুকলো, আর আবার সন্ধ্যা সময় বাড়িতে নিয়ে যাই, এর ভিতর আর ছাড়া হয়নি।
তার ভিতরে এই খাবারই চলে যায়।
এই যে এই বেষ্টনীর ভিতরেই তাকে হাঁস
তো দর্শকদেরকে আমি কিভাবে বোঝাবো যে 700 হাঁস খাবার খাচ্ছে আপনার 50 কেজি আর হলো 20 কেজি, 70 কেজি।
70 কেজি,
যেখানে খাবারের দরকার ছিল 700, হ্যাঁ 700 হাঁসের খাবারের দরকার ছিল প্রায় 70 আর হলো আপনার 25, 70 আর 25 হলো কত?
এদিকে 5 কেজি প্লাস মাইনাস হয় আর কি,
75 কেজি, 95 কেজি।
95 কেজি,
আর ওইখানে আপনার লাগতেছে 70 কেজি।
70 কেজি।
এটা কেন বাজান?
কেন মনে করেন যে প্রাকৃতিক উপায়ে যে কচুরি পানা খাইতেছে খাইতেছে, এগুলাতেই মনে করেন যে খাবারের অনেকটা চাহিদা মিটে যাইতেছে।
সুপ্রিয় দর্শক, এক তো হলো আমরা পেয়েছি যে নতুন হাঁসের কারণে খাবারটা কম লাগতেছে, দ্বিতীয়ত হাঁসটা কচুরিপনা খাচ্ছে, বিকালে ছাড়লে কিছু শামুক কিছু মাছ এখান থেকে পাচ্ছে।
জি জি জি, নদীতে শামুক আছে কিছু, মনে করেন যে শামুকটা একটু বেশি আছে আর কি, শামুকটাও কিছু খায়, আর মনে করেন কচুরি পানা দিয়া এই যে এই বাড়তি খাবারে ঘাটতিরে পূরণ করতেছে।
বাজান আর একটু আমরা শুনতে চাই আপনাদের কাছ থেকে, আমাদের দর্শক আর একটু জানতে চাচ্ছে যে আপনি যে এই হাঁসের খামারে যে আপনি যোগ দিয়েছেন, আপনার ইন্টারফাস করে যে আপনি এখানে এসেছেন, ওইখানে আসার পরে আপনার সফলতার গল্পটা একটু তুলে ধরবেন?
আলহামদুলিল্লাহ মনে করেন যে এইদিকে আসার পরে এখন আমি আল্লাহর রহমতে ভালোই সফলতা আছি।
আপনার এই 11 বছরে আপনার যদি সরকারি চাকরি করতেন কত টাকা আপনার ইনভেস্ট হইতো, বা কত টাকা আপনি ইনভেস্ট কইরা পরে আপনার চাকরিটা করতে হইতো, কত টাকা লাভ হইতো, এবং বর্তমানে আপনি হাঁসের খামার কইরা আপনি কত টাকা ইনভেস্ট করেছেন এবং কত টাকা আপনার আয় হয়েছে?
মনে করেন যে সরকারি চাকরি করতে এলে মনে করেন এখন পর্যন্ত আমার এই টাকা দিয়ে যাইতেই তো, এখন মনে করেন যে চাকরি পড়ালেখা শেষ হইতো না, চাকরির কথা তো পরে, মনে করেন চাকরি করতে গেলে ঘুষ দিতেই তো, চাকরি নিতেই তো। কিন্তু মনে করেন যে আমি হাঁসের খামার করে মনে করেন যে আমার প্রতি মাসে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা তাকে খরচ বাদে প্রতি মাসে।
প্রতি মাসে?
জি জি।
তো আপনি কি বিবাহ শাদী হয়েছে আপনার?
না না, এখনো করি নাই।
আচ্ছা, তো এখন যে আপনি ওই যে টাকাটা আপনার প্রতি মাসে আপনার আয় হচ্ছে, যদি আমরা 9,000 ধরি, 9,000 পূরণ হচ্ছে আপনার 30, তো 2,70,000 টাকা আপনার প্রতি মাসে আয় হচ্ছে, এটা কি সঠিক?
জি, 2 লক্ষ 70। জি জি জি, মনে করেন এদিক থেকে কিছু প্লাস মাইনাস হয়। মনে করেন অনেক সময় যে ডিম কমে যায়, এই সময় একটু হালকা এই লাভের অংশটা কমে যায়, আবার যে সময় ডিম বাড়ে মনে করেন এর থেকে বেশি হয় মাসে, কিন্তু এদিকে খাবার, এর খাবার কিন্তু এটার ভিতরেই আছে, কিন্তু খাবার বাদ দিয়া 1.5 লক্ষ টাকার মতো আমার থাকে আর কি এটার ভিতরে।
হ্যাঁ, ঠিক আছে। আপনি যে সফলতা গল্প আপনি দর্শকদের সামনে আপনি শোনাইছেন, আপনি দর্শকদের উদ্দেশ্যে যারা লেখাপড়া করতেছে কলেজে এবং যারা শিক্ষিত যারা, তাদের উদ্দেশ্যে, যারা চাকরি করতেছে এবং যারা ছাত্র কলেজে লেখাপড়া করতেছে, এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এদের উদ্দেশ্যে মনে করেন যদি অনেক বেকার যুবক আছে, তারা মনে করেন যে যদি এই অন্য কিছু না করতে পারে, অল্প পুঁজিতে মনে করেন এগুলা করা যায়। এগুলা মনে করেন যে আমার 700 হাঁস এই 5 মাস বয়সে ডিম পাড়ানোর আগ পর্যন্ত আমার খরচ গেছে মাত্র 70,000 টাকা।
আলহামদুলিল্লাহ।
জি, মনে করেন আমার হাঁস জিরো বাচ্চা থেকে 70,000 টাকা ডিম পর্যন্ত গেছে। এরপরে মনে করেন এখন খাবার খাওয়াইতেছি, আবার ডিম দিতেছে, এই যে মনে করেন সব মিলে আলহামদুলিল্লাহ লাভবান আছি। কিন্তু কেউ যদি করতে চায় এই অরিজিনাল খাকি ক্যাম্পবেল দিয়ে করতে হইব, যদি ডিম পাড়ান এই লাভবানের আশা করে। কিন্তু যদি খাকি ক্যাম্পবেল না হয় তাহলে মনে করেন যে কিছু লসের বাগি হইতে হইব। খাকি ক্যাম্পবেল ছাড়া মনে করেন যে ডিমের উৎপাদনটা একটু কমই হয়, কিন্তু এই খাকি ক্যাম্পবেল হাঁসটা খাবারও কম লাগে।
সুপ্রিয় দর্শক, এত সময় আমরা যিনি আপনাদের সামনে কথা বলেছিলেন আমার একজন প্রিয় কামারি, দীর্ঘ 12 বছর যাবৎ সেই ছেলেটি কামার করে আসছে। ওনার বাবা কামার করতেন 30 বছর আগ থেকে। এরপরে উনি ইন্টার পাস করলেন। ইন্টার পাস করার পরে উনি চিন্তা করে দেখলেন যে সরকারি চাকরি করলে টাকা পয়সার প্রয়োজন, তো আমি কি করতে পারি? উনি লেখাপড়া ছেড়ে দিয়ে উনি ওই হাঁসের কামার করার শুরু করলেন। 12 বছর পর্যন্ত উনি এ যাবৎ 12 বছর চলে উনি হাঁসের কামার করে আসছেন। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমি অনুরোধ করব যারা বেকার জীবন কাটাচ্ছেন, লেখাপড়া করেও কিছু পাচ্ছেন না, ওই ছেলের থেকে আমরা শিক্ষা নেই। আমি আশা করব দেশ ও দেশের বাহিরে যারা আছেন সবাই আমরা সচেষ্ট হব এবং আমরা একটু অর্থ ব্যয় করে, একটু মেধা খাটিয়ে, একটু শ্রম দিয়ে যদি আমরা হাঁসের খামার করতে পারি, হাঁসের খামার অনেক লাভজনক। হ্যাঁ, আপনার খামারি মুখ থেকে আমরা শুনেছি যে আমাদের হাঁসটা হইতে হবে খাকি কেম্বেল, অরিজিনাল খাকি কেম্বেল হতে হবে। তো অরিজিনাল খাকি কেম্বেলের জন্য হযরত শাহজালাল রহমতুল্লাহ আলী হাঁসের খামার হ্যাচারী আপনার একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে রানিং ডিম পর্যন্ত সারা দেশে আমরা আমাদের একেবারে দায়িত্বশীলতার সাথে, আমানিয়ততার সাথে আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আর আমরা বলবো যে দেশ ও দেশের বাহিরে যারা সারা বাংলাদেশে আমরা হাঁসগুলো সেল করি, ওই সেলগুলোর মধ্যে আমরা যারা আমাদের কাছে টাকা ট্রান্সফার করেন, লক্ষ লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে পাঠান, আমরা কিন্তু আমানতদারির সাথে আমরা আপনাদেরকে সেই হাঁসগুলো পৌঁছায় দিব ইনশাআল্লাহ। তাহলে আসুন, আমরা যে সফলতার গল্প শুনেছি ইন্টার পাস ছেলে থেকে, আমরা সেগুলো কাজে লাগিয়ে আমরা এখান থেকে লাভবান হব। হাঁস একটা লাভজনক ব্যবসা, আমরা হাঁসের খামার করে হালাল উপার্জন করব, নামাজ কায়েম করব। এই বলে দেশ ও দেশের বাহিরে সকলকে সালাম দিয়ে এবং সবার দীর্ঘায়ু কামনা করে, মঙ্গল কামনা করে আমার কথাগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।